প্রিয় হাজরিন, উনিশশো একাত্তর সালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময় আমাদের এই দেশটা দিয়েছেন, আমাদেরকে উপহার দিয়েছেন। বাংলাদেশের প্রায় বর্তমানে আমরা আঠারো কোটি মানুষ এই দেশে বসবাস করি, তার মধ্যে চোদ্দ কোটি মানুষ মুসলমান, আর বাকি চার কোটি বিভিন্ন ধর্মের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সুন্দর সবুজ শ্যামল আমার সোনার বাংলাদেশে সবাইকে মিলে মিশে ভাই ভাইয়ের মতো কাঁধে কাঁধ মিলিয়ে তিপ্পান্ন বছর চলার সুযোগ করে দিয়েছে। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সংখ্যা সংখ্যার আধিক্য যারা মুসলমান, কেউ কারো দুশ্মন ছিল না। সুন্দরভাবে দেশে আমরা উঠা বসা করেছি, চলাফেরা করেছি। হঠাৎ করে হঠাৎ করে এক শ্রেণীর মানুষ আমাদের দেশটাকে অশান্তি করার জন্য, আমাদের দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা অত্যন্ত ঘৃণিত চক্রান্ত শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সহায় হোক ইনশাআল্লাহুল আজিজ। এই চক্রান্ত করে বাংলাদেশে কেউ টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই দেশটি আল্লাহর ওলিদের দেশ, এদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, হযরতে হাফিজি হুজুরের দেশ, হযরত শরীয়তুল্লাহর দেশ, ঠিক কিনা? ভাসানীর দেশ। এটা হযরতে হযরতে আ ফরিদ হযরতে শামসুদ্দিন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির দেশ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের দেশ, হযরত ফয়জুল করিম পীর সাহেব মরহুম চরমোনাইয়ের দেশ, ঠিক কিনা? হযরত সরসিনার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশটাকে কেউ নষ্ট করে দিবে, তাদের ফু দিয়ে এ দেশকে সব ধ্বংস করে দিবে। যারা এরকম চিন্তা ফিকির করে এরা স্বপ্নের ঘরে বসবাস করে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল তারা তো চায়, তারা তো চায় মুসলমানদেরকে মুখে ফু দিয়ে উড়িয়ে দিতে, মুসলমানদের অস্তিত্বকে তারা চায় ধূলিসাৎ করে দিতে। তারা চায় পৃথিবীর এই জমিনে একটা মুসলমান, একজন ইমানদার না থাকুক, এটা তারা চায়। তারা চায় মসজিদগুলোকে মাটির সাথে মিশিয়ে দিতে। আশ্চর্য বিষয়, পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র মাটির নিচে কি খোঁজে? তেল, gas, স্বর্ণ, তাই না? এটা তো খোঁজে। প্রত্যেকটি রাষ্ট্রে, প্রত্যেকটি রাষ্ট্রে কে কি খোঁজে? তেল, gas, স্বর্ণ, এগুলো তো খোঁজে। কিন্তু পৃথিবীর কেবলমাত্র শুধুমাত্র একটা নিকৃষ্ট রাষ্ট্র, একটা উলঙ্গ নোংরা রাষ্ট্র, যারা এখনো শতকরা নিরানব্বই জন রাস্তার ধারে বাথরুম করে, প্রস্রাব করে, যাদের এখনো কি নাই, ওয়াশরুম নাই, টয়লেট নাই, স্যানিটারি তো দূরের কথা, পাকা তো দূরের কথা, বস্তা দিয়ে সালা দিয়েও তাদের বাথরুম নেই। তারা এখনো নদীর পারে, খালের পারে, রাস্তায় ঘাটে বাথরুম করে। যদি মিথ্যা হয় আপনি গুগলে সার্চ দেন, দেখবেন লাইন ধরে তারা রেল স্টেশনগুলোতে, আল্লাহ মাফ করুক, কাপড় খুলে মানুষের সামনে তারা বাথরুম করতেছে। আপনি দেখেন, এখনো বর্তমান পৃথিবী একেবারে শেষ প্রান্তে চলে আসছে, আধুনিকতার একেবারে শেষ প্রান্তে চলে আসছে পৃথিবী। এখনো এই নিকৃষ্ট রাষ্ট্র, এই ইন্ডিয়া, ভারত, এখনো তারা রাস্তার ধারে ধারে বাথরুম করে। এই নোংরা পচা দুর্গন্ধ, যারা গরুর গোবর খায়, গরুর প্রসাব খায়, এই লোকগুলো শুধুমাত্র তাদের জমিনের নিচে কি খোঁজে জানেন? মসজিদের গুলোর প্রত্যেকটি মসজিদের নিচে নাকি এদের মন্দির আছে। প্রত্যেকটি মসজিদের নিচে কি আছে? এরা শুধু মসজিদের নিচে মন্দির খোঁজে, আর পৃথিবীর প্রতিটি রাষ্ট্র জমিনের নিচে স্বর্ণ খোঁজে, তেল খোঁজে, gas খোঁজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুশ্মন রাষ্ট্র, এই শত্রু রাষ্ট্র থেকে, তাদের সকল ষড়যন্ত্র থেকে আমাদের দেশ ও জাতিকে আল্লাহ যেন হেফাজত করেন।